আর সেই থেকে এই রোড নামকরণ করা হয় শাহ সুজা রোড। আপনি যদি Cox's Bazar আসেন তাহলে এখানে আসতে পারেন। আগে হচ্ছে আপনারা রামুতে চলে আসবেন, রামু থেকে হচ্ছে কচ্ছপিয়া ইউনিয়ন এটি। আর কচ্ছপিয়া ইউনিয়ন থেকে আপনারা যদি গুগল ম্যাপসে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই বিখ্যাত রোড শাহ সুজা রোডে কিন্তু আসতে পারেন। এদিকে যদি আপনারা দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধান, একবারে অনেকখানি জায়গা জুড়ে। আবার এরপর হচ্ছে আবার ওইদিকে পাহাড়। তো সুন্দর জায়গাটা। এখন আমি আছি Cox's Bazar রামুর দোছড়িয়াতে, আর এখানে খুবই দারুণ ভিউ। আর কিন্তু এর পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আবার এখানে মসজিদ নির্মাণ হচ্ছে। আর এর পাশে আবার এদিকে হচ্ছে এগুলো সব কবরস্থান এদিকে। আর এই যে এইদিকে যদি আপনারা দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধান, একবারে অনেকখানি জায়গা জুড়ে। আবার এরপর হচ্ছে আবার ওইদিকে পাহাড়। মানে এত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে Cox's Bazar একদম শেষ সীমানায়, উপজেলা রামু আর কচ্ছপিয়া ইউনিয়ন।
দোছড়িয়া আদর্শ বালিকা মাদ্রাসা।
এখন আমি যে রাস্তাটিতে আছি এটি হচ্ছে Cox's Bazar এ অবস্থিত শাহ সুজা রোড। শাহ সুজা হচ্ছে সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র প্রিন্স শাহ সুজা। তার নাম অনুসারেই কিন্তু এটির নামকরণ করা হয় শাহ সুজা রোড। এটি হচ্ছে Cox's Bazar এর রামুতে অবস্থিত। প্রিন্স শাহ সুজা যখন বাংলা সুবেদার নিয়োগ হন 1700 শতাব্দীতে, তখন তিনি তার এলাকাকে বিস্তৃত করতে এবং তার প্রশাসনকে সুসংহত করতে তখন তিনি বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। সেই সময় আওরঙ্গজেবের সাথে প্রিন্স শাহ সুজার দ্বন্দ্ব হয়। সম্রাট আওরঙ্গজেবের সাথে যখন শাহ সুজার দ্বন্দ্ব হয় তখন তিনি এই রাস্তা ধরেই কিন্তু আরাকানের দিকে পালিয়ে যান। তিনি আরাকানে গিয়ে আরাকানের রাজা সান্দা থুমার সাথে আশ্রয় নেন, কিন্তু পরবর্তীতে সান্দা থুমার তাকে কিন্তু প্রতারণা করেন এবং পরবর্তীতে তাকে হত্যা করা হয়। আর সেই থেকে এই রোড নামকরণ করা হয় শাহ সুজা রোড। আপনি যদি Cox's Bazar আসেন তাহলে এখানে আসতে পারেন। আগে হচ্ছে আপনারা রামুতে চলে আসবেন, রামু থেকে হচ্ছে কচ্ছপিয়া ইউনিয়ন এটি। আর কচ্ছপিয়া ইউনিয়ন থেকে আপনারা যদি গুগল ম্যাপসে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই বিখ্যাত রোড শাহ সুজা রোডে কিন্তু আসতে পারেন। অ্যান্ড জায়গাটা কিন্তু অনেক মনোরম। এর পেছনে এই যে এই জায়গায় যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্রাইমারি স্কুল, এবং এই জায়গায় কিন্তু এই যে শাহ সুজা বা কচ্ছপিয়া ইউনিয়নের বিশেষ করে এই জায়গায় প্রচুর পরিমাণে বন্যা হয়। বন্যা হওয়ার কারণে এই যে প্রাইমারি স্কুলটি আছে এখানে কিন্তু মানুষ আশ্রয় গ্রহণ করে বা আশ্রয় নেয়। তো আমরা হচ্ছে এখন আখ খাচ্ছি। আসলে মিষ্টি।